স্মার্ট ওয়াচের কম্বো দেখুন দাদা, কম্বো দেখুন, সঙ্গে আবার একটা ইয়ারবাডস ফ্রি।
এগুলো কি আছে?
এটা কম্বো প্রাইস মাত্র 550 টাকায়।
কি কি আছে? কি কি আছে?
বেল আছে, smart watch আছে, আপনার ডাটা কেবলও আছে ইয়ারবাডসের, ঠিক আছে। তারপর বেল্টও দেখতে পাচ্ছেন, এই বেল্টটা তো সব 500 টাকা 550 টাকার ভেতরে এটা থাকে না, ঠিক আছে।
না,
বসিরহাট ও মালতীপুরের মধ্যে সব থেকে অফার ভালো পাচ্ছেন আমার কাছে মাত্র 130 টাকায়। নেক ব্যান্ড পাচ্ছেন, একদিন থেকে দুদিন চার্জ সার্ভিস পাচ্ছেন।
এই
এই চ্যানেল থেকে যে আসবে লাইক শেয়ার কমেন্ট করে ডাটা কেবল গার্ড একটা করে ফ্রি, যে কজন আসবে সে কটা ফ্রি দিয়ে দেবো একদম দাদা।
সবার জন্যই কত করে এগুলো?
কোয়ালিটি দেখুন, মাত্র 50 টাকা দিতে পারবে না, অনলি ফর রাজমহল শপে আসতে হবে। মাত্র 50 টাকা। কেবল মাত্র 30 টাকা থেকে শুরু, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
ডাটা কেবল
ডাটা কেবল দেখুন, সুপার ফাস্ট সাপোর্টেড আছে, তাও 30 টাকায়।
সুপার
আবার গ্যারান্টি থাকছে, মাত্র 6 মাসের গ্যারান্টি থাকছে মালটা।
6 মাসের গ্যারান্টি থাকবে।
আর অ্যামোলেডের ডিসপ্লে নেবেন, একটু ভালো কোয়ালিটি চাচ্ছেন, তাও পেয়ে যাচ্ছেন মাত্র 700 750 টাকা মাত্র। iphone এর cover 11 থেকে স্টার্টিং পাচ্ছেন, 16 পর্যন্ত পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা থেকে শুরু আছে।
কত কত করে দাম? সবগুলো আছে। আর কি কি
ম্যাক্সেভের মধ্যে আছে, ম্যাক্সেভের একদম একদম।
iphone এর cover 100?
কোয়ালিটি দেখুন, একটা কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখুন দাদা, একদম একদম মাত্র 120 টাকা।
এগুলো iphone এর cover, দাম কত আছে? কি iphone এর cover নাকি?
এগুলো iphone এর cover পাচ্ছেন, নতুন নতুন স্টাইল, ট্রেন্ডিং স্টাইল দেখুন, ট্রেন্ডিং স্টাইল।
দাম কত আছে?
এগুলো মাত্র 130 টাকা।
130 টাকা।
হ্যাঁ, যেখানে 200 টাকা থেকে সব জায়গায় পাওয়া যাচ্ছে, সেটা আমার কাছে 130 টাকায় পাচ্ছেন।
কোথায় আসতে হবে এটা?
এটা মাইদপুর খালব্রিজে আসতে হবে। মাইদপুর স্টেশন থেকে আসলে 2 মিনিটের রাস্তা, বসিরহাট থেকে আসলে এখান থেকে একদম মাইদপুর খালব্রিজে আসতে হবে। যে কাউকে জিজ্ঞাসা করলে দেখিয়ে দেবে, একদম ব্রিজের পরে।
ব্রিজের পরে একদম।
আর যে কেউ প্রবলেম হলে ফোন করে নিতে পারবেন, আমরা গাইড করে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
আরও এখনও ঝরবে, ঝরবে, এখনও ঝরা শেষ নেই। cover দেখুন, cover অ্যান্ড্রয়েডে cover দেখুন, cover দেখুন এখানে।
কত কত থেকে শুরু আছে দাদা?
এগুলো 80 টাকা থেকে 100 টাকার ভেতরে আছে একদম দাদা।
প্রত্যেকটা cover একটু দেখান না কিছুটা।
কোয়ালিটি দেখুন দাদা, কোয়ালিটি দেখুন দাদা, কোয়ালিটি কথা বলবে, দেখুন কোয়ালিটি দেখুন, কোয়ালিটি।
এগুলো 80 থেকে 100 টাকার মধ্যে।
হ্যাঁ ঝরবে, ঝরবে, এখনো কোয়ালিটি দেখুন দাদা, ভেতরে আছে এখনো দাদা। স্টক দেখুন, স্টক দেখুন দাদা, স্টক দেখুন, ফুল ফুল লেদার, একদম ফুল, একদম একদম।
দাম হচ্ছে 80 থেকে 100।
আরেকটা cover দেখাচ্ছি দাদা, দেখুন, এই দেখুন ম্যাক্সিমের মধ্যে পেয়ে যাচ্ছেন ট্রেন্ডিং cover, যেটা এখনো সবার কাছে আসেনি সেটা আমার কাছে পেয়ে যাচ্ছেন। দেখুন cover কথা বলবে, এটা মাত্র 100 টাকা, একদম লেদার ফিনিশ আছে,
এগুলো কত আছে? মাত্র 100 টাকা। আচ্ছা, এখান থেকে কেউ যদি অনেক কোয়ান্টিটি নিয়ে বিক্রি করতে চায়
তাও হয়ে যাবে, হোলসেলও মাল পেয়ে যাবে, একদম পেয়ে যাবে।
কম দামে পাবে তো?
এখনো রেকমেন্ড আছে, এখানেই শেষ নেই।
হ্যাঁ, এগুলো রিয়েলমি
কোয়ালিটি দেখুন, রিয়েলমির মাস্টার কপি আছে 350 টাকা না, 300 টাকায় করে দেবো একদম মাস্টার কপি, যেটা পুরো সেম টু সেম অরিজিনাল মতো সাউন্ড পাবেন।
300 টাকায়।
ফোন আছে 650 টাকা থেকে, 600 টাকা থেকে শুরু।
হ্যাঁ, এই ফোন
হ্যাঁ, কিপ্যাডের ফোন মাত্র 600 টাকা থেকে শুরু, তাও আর 1 বছরের গ্যারান্টি থাকছে।
600 টাকা থেকে ফোন, এক বছর গ্যারান্টি,
হ্যাঁ হ্যাঁ, তারপরে এখানে দেখছেন charger দেখুন দাদা, charger দেখুন, অরিজিনাল charger পাচ্ছে না গো, তাও আছে, তাও এটা 6 মাসের গ্যারান্টি আছে, ফাস্ট চার্জিং সাপোর্টেড আছে, গ্যারান্টি অরিজিনাল পুরো একদম।
সব কিছু পাওয়া যাবে, 6 মাসের গ্যারান্টি আছে। হ্যাঁ,
200 টাকা থেকে smart watch পাচ্ছেন একদম দাদা।
200 টাকা থেকে এগুলোর দাম কত?
কোয়ালিটি দেখুন দাদা, কোয়ালিটি দেখুন, 200 টাকা থেকে শুরু দাদা, 200 টাকা।
প্রত্যেক প্লেটের মধ্যে নিতে চাই স্মার্ট।
ভালো কোয়ালিটির মধ্যে নিতে চাইলে এখানে পেয়ে যাচ্ছে এগুলো পুরো সেট আপ, কম্বো প্রাইস 550 টাকায় smart watch, 550 টাকায় কেউ দিতে পারবে না গো।
হ্যাঁ, 550 টাকা।
টাইপ সি ফোন এখন কিনেছেন, হেডফোন পাচ্ছেন না, তাও আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, কত থেকে শুরু? 100 টাকা থেকে শুরু,
একদম দাদা, কোয়ালিটি দেখুন দাদা, মাল দেখুন, এখানে iphone এর কপি মালও আছে দাদা। কপি দেখুন, iphone এর মতো দেখাতে চাইছেন তাও পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা থেকে শুরু।
মাত্র 100 টাকা থেকে শুরু।
একদম 1 নম্বর প্লাজার সাউন্ডের দিক থেকে সেটাও 100 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 100 টাকা।
সারা কার্ভ ডিসপ্লে আছে দাদা, 150 টাকা থেকে শুরু।
আর ডিসপ্লে আছে নাকি?
মারতে ভয় করছেন?
150 টাকা
মারতে, হ্যাঁ একদম দাদা, আমার কাছে আসবেন, কার্ভ ডিসপ্লে একদম নিশ্চিন্তায় মারবেন দাদা, মেশিন দিয়ে মেরে দেবো দাদা, একদম 150 টাকা থেকে শুরু।
মেশিন দিয়ে।
কোয়ালিটি দেখুন দাদা, এটা মাত্র 150 টাকা থেকে শুরু আছে, একদম 150 টাকা থেকে 2000 টাকা পর্যন্ত মাল আছে দাদা।
কত আছে এগুলো? 150 টাকা।
কোয়ালিটি দেখুন দাদা, স্ট্যান্ডার্ড কোয়ালিটি একদম দাদা।
এগুলো কত আছে? এগুলো কত পড়বে?
এগুলো মাত্র 450 টাকা, মানে 450 টাকা মাত্র।
মাত্র 450 টাকা।
বোর্ডের মাস্টার কপি আছে দাদা, একদম অরিজিনালের মতো লাগবে দাদা। একদম আসুন দাদা, সাউন্ড শুনুন, তারপরে মাল কিনুন, ঠিক আছে দাদা। এরকম বোর্ডের মাল আছে দেখুন, কোয়ালিটি দেখুন দাদা, কোয়ালিটি দেখুন, কোয়ালিটি কথা বলবে দাদা, কোয়ালিটি কথা বলবে দাদা।
কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই।
অনলি ফর রাজমহল সবে আসতে হবে দাদা। এদিকে দেখুন গেমিংয়ের মাল দেখাবো দাদা, গেমিংয়ের মাল দেখুন দাদা। গেম খেলতে পারছেন না, গেমের মাল কিনতে পারছেন না, কম দামের মধ্যে কিনবেন, 6 মাস 1 বছরের গ্যারান্টি আছে, মাত্র 650 টাকায় পাচ্ছেন এটা একদম দাদা, 650 টাকায় মাত্র।
450 টাকা পাওয়া,
এটা অফার আমার কাছে পাবেন শুধু। সিএম এর মাল খুঁজছেন তাও পেয়ে যাচ্ছেন, কম দামের মধ্যে পাচ্ছেন তাও পেয়ে যাচ্ছেন আমার কাছে মাত্র 350 টাকা থেকে শুরু, একদম দাদা 350 টাকা থেকে শুরু।
350 টাকা।
বোর্ডের ইএনসির মাল চাচ্ছেন, iphone এর মতো দেখতে, একদম সুন্দর মাল, খুব সুন্দর ডিসপ্লে আলা মাল আছে, মাত্র 450 টাকা থেকে পাচ্ছেন।
অনেক iphone 450 টাকা থেকে ডিসপ্লে আছে,
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ দাদা আছে আছে। এদিকে মাল দেখুন দাদা, কোয়ালিটি দেখুন দাদা, এদিকে মাল দেখুন দাদা, মাল শেষ নেই এখানে দাদা। আসবেন শুধু পছন্দ করবেন, নিয়ে চলে যাবেন। কোয়ালিটি দেখুন দাদা, এই কোয়ালিটি দেখান, শুধু কোয়ালিটি দেখুন দাদা, কোয়ালিটি দেখুন একদম।
সব রকমই পাওয়া যাবে।
150 টাকা থেকে ইয়ারবাড শুরু আছে, আপনারা আসবেন আরও ডিসকাউন্ট করে দেবো। অনলি ফর রাজমহল শপে আসতে হবে।
আরও ডিসকাউন্ট হবে,
এদিকে গ্লাসের আইটেম দেখুন দাদা, গ্লাস তো আসলে সে ফেরত যেতে পারবেন না।
মানে এমন কোনো গ্লাস নেই।
মাত্র 50 টাকা থেকে গ্লাস শুরু করছে পাচ্ছেন আপনারা। দামি দামি ফোন 30,000 40,000 টাকার ফোনও 50 টাকায় গ্লাস দিয়ে দেবো, যেটা মার্কেটে 100 টাকা করে বিক্রি হয়, আমার কাছে আসলে মাত্র 50 টাকা।
50 টাকা।
কোয়ালিটি দেখুন দাদা, কোয়ালিটি দেখুন দাদা, কোয়ালিটি দেখুন দাদা, কোয়ালিটি দেখুন, কোয়ালিটি কথা বলুন না, গ্যারান্টি সহকারে আপনি আসুন, আপনি গ্লাস মারেন মানে আপনি দেখলে বুঝতে পারবেন যে গ্লাসের কোয়ালিটি কেমন, ঠিক আছে?
এই কম দাম
তারপরে গ্লাস মারবেন, আমি এসে দেখাবো, তারপরে আপনি গ্লাস মারবেন। কোয়ালিটি দেখুন দাদা, কোয়ালিটি দেখুন, কোয়ালিটি কথা বলবেন। এদিকে গ্লাস দেখুন, ভরে ভরে গ্লাস আছে এখানে, বাক্স মাল ফুল গ্লাস। দেখুন সি টাইপ ও নর্মাল V8 সব কিছু পেয়ে যাচ্ছেন 6 মাসের গ্যারান্টি দিয়ে।
সুপার বুক আছে, সুপার বুক আছে।
সুপার বক্স সাপোর্টেড আছে, সুপার বক্স সাপোর্টেড দেবে, তারপরে মালটা নিয়ে যাবেন, তার আগে নিয়ে যাবেন না, গ্যারান্টি সহকারে।
দাম কত? সুপার বুকের টাকা কত?
মাত্র 100 টাকা থেকে শুরু। এদিকে হেডফোন আছে দেখুন, 100 টাকা থেকে হেডফোন আছে দেখুন, যেটা মার্কেটে 200 টাকা থেকে 300 টাকায় পাওয়া যায়, সেটা আমার কাছে ফুল স্টক দেখুন দাদা, স্টক দেখান দাদা, স্টক 100 টাকা থেকে শুরু, এখনো গোডাউন শেষ নেই। এদিকে আসুন দাদা, এদিকে দেখুন iphone থেকে ডাটা কেবল সব কিছু ফোনের আইটেম আমার কাছে ডাটা কেবল পেয়ে যাচ্ছেন।
ডাটা কেবল কত টাকা আছে এগুলো?
হ্যাঁ, এটা ডাটা কেবল 30 টাকা থেকে শুরু আছে, 30 টাকা থেকে 500 টাকা অবধি ডাটা কেবল আছে। অরিজিনাল নিতে গেলে আলাদা বক্স প্যাকেটও আছে, সবই পেয়ে যাচ্ছেন এখানে। কোয়ালিটি দেখুন দাদা, একটা কোয়ালিটি দেখাচ্ছি দাদা, কোয়ালিটি কথা বলবে দাদা।
মোটামুটি
কোয়ালিটি দেখুন দাদা, কোয়ালিটি দেখুন।
হ্যাঁ, বেশ মোটা।
হ্যাঁ, খুবই সুন্দর ও প্রিমিয়াম কোয়ালিটির মাল আছে, মাত্র 120 টাকা, প্লাস 6 মাসের গ্যারান্টি থাকছে। ফাস্ট চার্জিং সাপোর্টেড আছে দাদা এগুলো।
মোটামুটি
দেখুন দাদা, 30 টাকার মাল অফার দিয়েছিলাম, মালগুলো সব শেষ, আবার 30 টাকার মাল ঝরবে। দেখুন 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 ঝরছে হেডফোন একদম দাদা, মাল শেষ হয়ে গেছিলো, আবার ঢুকেছে 30 টাকা, মাত্র 30 টাকা।
30 টাকা, 30 টাকা কি? 30 টাকা কি? 30 টাকাই কত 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 কত? 30 টাকা।
মাল দেখুন ঝরছে, আগের বারে ঝরেছিল, এবারে ঝরছে। এদিকে হিউজ পরিমাণে মাল আছে দাদা, এগুলো 200 টাকা থেকে শুরু আছে।
ওইগুলো জেবিএল টাইপের
যা আপনার চ্যানেল থেকে আসলে আরো ডিসকাউন্ট করে দেবো একদম। জেবিএল টাইপের খুবই সুন্দর সাউন্ড। এদিকে কোয়ালিটি দেখুন দাদা, এদিকে দাদা কোয়ালিটি, দাদার ফোন আসছে না, আরো মাল দেখাতে পারতাম, শুধু ফোনটা এদিকে ঢুকছে না গো, গোডাউনটা ফুল আছে তাই।
টাকা শুরু।
একদম মাত্র 70 টাকা থেকে শুরু।
এত এমনি
50 টাকার charger খুঁজছেন, গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন 50 টাকায় charger.
50 টাকা charger.
হ্যাঁ, দাদুকে দিদাকে চার্জারেরও সমস্যা হচ্ছে, আমার কাছে আসুন, 50 টাকায় নিয়ে যান, 6 মাসের গ্যারান্টি দিয়ে দেবো।
হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি আছে,
হ্যাঁ হ্যাঁ, পেলে লাগাবেন, আমার কাছে পেয়ে যাচ্ছেন। mobile রিপেয়ারিং করবেন তাও পেয়ে যাচ্ছেন, এখানে আসবেন আর রিপেয়ারিং করে খুবই সুন্দর করে যত্ন সহকারে রিপেয়ারিং করা হয়।
সমস্ত রকম।
হ্যাঁ দাদা, ডিসপ্লেটা পাল্টানো আছে একটা, আরও ডিসপ্লে দেখুন দাদা, পাল্টিয়েছে ডিসপ্লে কাস্টমার, দেখুন দাদা কোয়ালিটি দেখুন দাদা।
মোটামুটি দাদা ডিসপ্লে পাল্টানো কত থেকে?
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র 700 টাকা থেকে ডিসপ্লে পাল্টানো স্টার্টিং শুরু আছে এখানে।
700 টাকা থেকে।
একদম দাদা, এখানে দেখুন দাদা সবাই পাল্টিয়ে রেখেছে, মাল এখানে স্টক হয়ে গেছে, ঠিক আছে।
অনেক জায়গায়
আমাদের কাছে খুব যত্ন সহকারে mobile রিপেয়ারিং করা হয়। আপনারা আসবেন, এসে আমাদের সাথে
যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। আপনাদের ফোন অত যত্ন সহকারেই রিপেয়ারিং করা হবে। সব রকম ফোন এখানে রিপেয়ারিং করা হয়, iphone থেকে শুরু করে সব রকম ফোন।
iphone এর লেন্সও পেয়ে যাবেন, 11 থেকে শুরু আছে 17 অব্দি আমার কাছে iphone এর লেন্স পেয়ে যাচ্ছেন, ও অ্যান্ড্রয়েডের লেন্সও পেয়ে যাচ্ছেন, এখন স্টকে আছে। দেখুন দাদা কোয়ালিটি দেখুন দাদা, কোয়ালিটি দেখুন দাদা।